কি রে ওই কি অবস্থা দেখেন, খুবই সুন্দর ডিজাইনের চমৎকার কিন্তু দেখেন ড্রেসটা দেখেন খুবই সুন্দর, একদম ঝাঁকানাকা ফোর পিস, ঝাঁকানাকা ফোর পিস দেখেন খুবই সুন্দর, লেজার কাটিং করা, লেজার কাটিং করা দেখেন খুবই সুন্দর আফগানি সিল্ক। এই দেখেন ভিউয়ার্স হাতার কাপড়টা দেখেন, এই দেখেন হাতার কাপড়টা দেখেন, হাতার কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। যারা এই সুন্দর আফগানি সিল্কটা নিতে চান তারা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই, দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন ভিউয়ার্স, একদম চোখ ধাঁধানো ডিজাইন। যারা নিতে চান এই দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু খুব সুন্দর করে আপনার সেলোয়ার কাজ দেওয়া আছে, প্যান্টের কাপড় কিন্তু খুব সুন্দর করে সেলোয়ার কাজ দেওয়া আছে দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এবার ঈদের হিট এবং সুপার কালেকশন দেখেন খুবই সুন্দর দেখেন পার্টি ড্রেসের দেখেন একদম পুরো পার্টি পার্টি উনা দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। যারা নিতে চান তারা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার। ভিউয়ার্স এই সুন্দর ড্রেসটি যদি আপনি পরে কোনো প্রোগ্রামে যান, আশা করি গ্যারান্টি সহকারে বলতে পারি সবাই আপনার দিকেই তাকায় থাকবে। দেখেন খুবই সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর কালেকশন দেখেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখি, সুন্দরবন আসি পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠাই দেখি, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন ভিউয়ার্স, এটা অসম্ভব সুন্দর। ভিউয়ার্স চলে আসছে দেখেন অসম্ভব সুন্দর কিং, কিং কালেকশন দেখেন, কিং কালেকশন। যারা নিবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স মাথা নষ্ট ডিজাইন দেখেন, ওয়াও। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর কালেকশন আফগানি সিল্কের, সিল্কে দেখেন, আফগানি সিল্কের কালেকশন পার্টি ড্রেস দেখেন খুবই সুন্দর। যারা নেবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, wow, just looking like wow দেখেন চোখ ধাঁধানোর ডিজাইন, একদম কামরুক্কা ডিজাইন দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। যারা এই সুন্দর ড্রেসটি নিতে চান এই দেখেন খুবই সুন্দর কালেকশন দেখেন, চমৎকার ডিজাইনের ফোর পিস, চমৎকার ডিজাইনের ফোর পিস দেখেন। এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন অসম্ভব সুন্দর। আর এই দেখেন ওনারা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও দেখেন খুবই সুন্দর, ওয়াও ওয়াও দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা এই পার্টি ড্রেসগুলো নেবেন সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করবেন। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, একদম ঝাঁকানাকা ড্রেস কিন্তু ঝাঁকানাকা ডিজাইন, একদম এক্সক্লুসিভ কালেকশন পার্টি ড্রেস। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন আসে পর্যন্ত আমরা মাল পাঠিয়ে থাকি ভিউয়ার্স, চমৎকার কালেকশন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে দেখেন একদম ঝাঁকানাকা কালেকশন দেখেন, ওয়াও ভিউয়ার্স। প্রচুর ডিজাইন আছে কিন্তু কোয়ান্টিটি খুবই কম, কারণ এই দামি প্রোডাক্টের বেশি কোয়ান্টিটি করা যায় না। আমি কেন কেউই আপনাদের ওইভাবে বলতে পারবে না যে অনেক কোয়ান্টিটি আছে, তাই আপনারা কিন্তু নিঃসন্দেহে কোনো প্রকার সংকোচ বোধ না করে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন, খুবই সুন্দর। আর এগুলোর দাম বলতেছি না, কারণ এগুলো পার্টি ড্রেস খুবই সুন্দর সুন্দর দেখেন, খুবই সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যা নিতে চান এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ভিউয়ার্স ওড়নাটা একদম ঝাঁকানাকা কালেকশন দেখেন, ওয়াও জাস্ট ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইনের, এই দেখেন খুবই সুন্দর দেখেন চমৎকার দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিয়ে নিতে পারেন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার দোকানে চলে আসবেন দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স আর একটি কালেকশন চলে আসছে, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইনের চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইনের কালেকশন দেখেন, খুবই সুন্দর। এই দেখেন ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও দেখেন খুবই সুন্দর ঝাঁকানাকা ডিজাইন, ঝাঁকানাকা কালেকশন দেখেন। এই দেখেন আপনার হাতের কাপড় দেখেন চমৎকার কালারগুলো দেখেন, পুরোপুরি খাই খাই কালার দেখেন, খুবই সুন্দর মাথা নষ্ট করা ডিজাইনে দেখেন। সরাসরি আমার দোয়া চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন, যারা নিতে চান খুবই সুন্দর এক্সক্লুসিভ চোখ ধাঁধানো কালেকশন, সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে দেখেন ওড়নাটা দেখেন, wow, just wow, just looking like wow দেন, খুবই সুন্দর ডিজাইনের। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন ভিউয়ার্স। আরো একটি কালেকশন আছে দেখাই দিচ্ছি দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর দেখেন, চমৎকার ডিজাইন এবং চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন। এই দেখেন প্যান্ট হাতের কাপড় দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট। ভাইয়া একটু সামনে থেকে কাজগুলো দেখাই দাও তো। এই দেখেন কাজগুলো দেখাই, এই দেখেন একটু আস্তে আস্তে ধরে ধরে দেখাই দাও, নিচের প্যানেলের কাজটা দেখাই দাও, খুবই সুন্দর কাজ দেখেন, চমৎকার ডিজাইনের কাজ দেখেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা ভিউয়ার্স, প্যান্টের কাপড়টা কিন্তু একদম ফ্রি সাইজ, ইনশাআল্লাহ সবারই হবে। এই দেখেন খুবই সুন্দর। যারা নেবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি আফগানি সিল্ক পার্টি ড্রেস। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সরাসরি আমার দোকানে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করবেন। সবচেয়ে বেটার হয় দোকানে আসলে দেখা শুই না বুঝে নিলেন। এবার ঈদের এ টু জেড সব আমার কাছে পাবেন, ভাবিদের জন্য, ভাইয়ের বোনদের জন্য এবং মায়েদের জন্য, সাথে পাবেন ঘর সাজানোর জন্য বিছানার চাদর। তো নিঃসন্দেহে চলে আসতে পারেন এ টু জেড কেনাকাটা করার জন্য আমার Tuhin's world বা চয়েস ফেয়ারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।